يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي। হে বিশ্বাসীরা, ইমানদারেরা, لا ترفعوا أصواتكم فوق صوت النبي, তোমরা যখন আমার নবীর সামনে কথা বলবে, তখন তোমরা নবীর আওয়াজের চেয়ে উচ্চ আওয়াজে কথা বলবে না। উচ্চ সুরে তোমরা ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের চেয়ে যেন তোমাদের আওয়াজটা বড় না হয়, উচ্চ সুরে না হয়। নবীর সামনে তোমরা নীরবতা পালন করো। আমার নবীকে আল্লাহ তাআলা যত বেশি ভালোবাসে। এইভাবে আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াত, বিভিন্ন কথা, আলোচনার কোনো শেষ নেই। নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলেছেন, আমি যেদিন আল্লাহ তাআলা সূরাতুল কাউসার নাযিল করেন, নবী যখন পেরেশান, নবী যখন অস্থির, উনার ছেলে কাসেম ইন্তেকাল করেছে, নবী কাঁদতেছেন, নবীজিকে আবতার বলে গালি দেওয়া হচ্ছে, নবীজিকে আটখোরা বলা হচ্ছে, নবীকে পাগল বলা হচ্ছে, নবীজিকে মাজনুন বলা হচ্ছে। এইভাবে আল্লাহ রসুলকে যখন আঘাত করা হয়, নবীজি পেরেশান বলা হয়ে যান, তখন আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আয়াত নাযিল করেন আর নবীজিকে মায়াবী করে রাখেন। আমরা সেই নবীর উম্মত, আজকে আমরা সেই নবীজির জীবন আদর্শ নিয়ে আমরা আলোচনা করব। এখন আসুন, আল্লাহর রসুলের জীবন আদর্শকে নিয়ে কেন আলোচনা করব? কারণ আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা রাসূলের আদর্শের মধ্যে উসওয়াতুন হাসানা, তার আদর্শকে আমি উত্তম আদর্শ, উত্তম চরিত্রবান হিসাবে আমার রাসূলকে আমি পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি উত্তম আদর্শবান হিসাবে। তোমরা সেই নবীর জীবন আদর্শকে ফলো করো। এখন নবীজিকে আমরা কেন ফলো করব, কেন নবীজির জীবন আদর্শকে আমরা বেছে নিব? এই জন্য যে আল্লাহকে পাওয়ার জন্য। আমাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহর রেজামন্দি হাসিল করা, আল্লাহকে সন্তুষ্ট করা, আল্লাহর জান্নাত লাভ করা। এই ইহকাল এটা ক্ষণস্থায়ী, আজ আছি অত কাল নেই, কিন্তু পরকাল আমাদের চিরস্থায়ী। ওই পরকালে আমাদেরকে সুখ শান্তিতে থাকতে হবে, এই জন্য আল্লাহর রেজামন্দি হাসিল করা। এখন আল্লাহর রেজামন্দি হাসিল করতে হলে পরে কি করতে হয়? এই জন্য আল্লাহ তাআলা বলেন,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قل, ও নবী, আপনি বলে দিন, إن كنتم تحبون الله,
তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহকে পেতে চায়, তাহলে তারা যেন কি করে?
فاتبعوني يحببكم الله,
তারা যেন অতঃপর, তারা যেন আমার নবীকে তারা ভালোবাসে। আমার নবীকে ভালোবাসলে পরে আমাকে ভালোবাসা যাবে। এখন আল্লাহকে ভালোবাসি আমরা, আল্লাহকে কিন্তু সবাই ভালোবাসে। আল্লাহকে ভালোবাসে না এমন কোন জাতি নেই, এমন কোন ধর্ম নেই। আমরা মনে করি শুধুমাত্র আমরা মুসলমানেরা আল্লাহকে ভালোবাসি। হ্যাঁ, আমরা তো অবশ্যই আল্লাহকে ভালোবাসি। পাশাপাশি আপনি দেখুন, প্রতিটা ধর্মেই কিন্তু আল্লাহকে মানে, আল্লাহকে ভালোবাসতে চায়। খ্রিস্টান ধর্মেরা তারাও বলে আমরা আল্লাহকে ভালোবাসি। যদি আমরা সাথে আরো দুইজন বা তিনজন খোদাকে শরীক করে ফেলি, আমরা বলি, وقالت اليهود عزير ابن الله، وقالت النصارى المسيح ابن الله، وقالت اليهود, ইহুদিরা বলে, وقالت اليهود عزير ابن الله, হযরতে উযাইর আলাইহিস সালাম নাকি আল্লাহর সন্তান, আল্লাহর ছেলে, নাউযুবিল্লাহ। আর وقالت النصارى المسيح ابن الله, আর নাসারারা, খ্রিস্টানরা তারা বলে, নাসারা المسيح ابن الله, ঈসা মাসিহ, তারা মাসিহ বলে। আমরা কোরআনের ভাষায় ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে তারা বলে ঈসা ইবনু মাসিহুল্লাহ, ঈসা মাসিহ নাকি আল্লাহর সন্তান। এই জন্য তারা ঈসাকেও খোদা মানে, তারা উযাইর আলাইহিস সালামকেও খোদা মানে, পাশাপাশি আল্লাহকেও খোদা মানে। আল্লাহর সাথে শরীক করার কারণে তারা কাফির হয়ে গেছে। তারাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে, কিন্তু তারা আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহকে ভালোবাসার সঠিক পথ তারা খুঁজে পায় নাই। এখন আসুন অন্যান্য ধর্মের দিকে তাকান, হিন্দু ধর্মের দিকে আপনি তাকান, তাহলে তাদের বাইবেলের মধ্যে, গীতার মধ্যে তাদের এই যে সমস্ত ধর্মীয় কিতাবগুলো আছে, যতটুকু জানা আছে আমার, এই কিতাবগুলোর মধ্যে তাদের খোদা সম্পর্কে, দেবতা সম্পর্কে উল্লেখ করা হয়। পাশাপাশি ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ রসুলের জীবন আদর্শ সম্পর্কেও বলা হয়েছে, এমনকি এক খোদার উপরে বিশ্বাস করার কথাও বলা হয়েছে, কিন্তু তারা তার সাথে শরীক করে ফেলে। এমন ভাবে শরীক করে তারা আল্লাহকে তো মানে, পাশাপাশি আল্লাহর সাথে আরো অনেক খোদাদেরকে শরীক করে ফেলে। তারা যেটাকে দেখে যায়, যেই জিনিসটার গুণ দেখে, ওই জিনিসকেই তারা বলে খোদা। ব্রাহ্মণ রাস্তা দিয়ে হেঁটে যায়, আর মেহেন্দি গাছের পাতা হাতের মধ্যে আনে, হাত দিয়ে ঘর্ষণ করে হাত লাল হয়ে গেছে। এখন বলে, মেহেন্দি গাছের পাতায় যদি হাত লাল হয়, তাহলে এই গাছের ক্ষমতা আছে, এই গাছটা মেহেন্দি গাছটা খুদা। তুলসী গাছের ক্ষমতা আছে, তুলসী গাছ আমার একটা খুদা। বট গাছের ক্ষমতা আছে, বট গাছ ছায়া দেয়, মানুষজনকে ছায়া দিয়ে শান্ত করে, বট গাছ আমার খুদা। আমার শ্রীকৃষ্ণ রাম, সে গরু দুধ খেয়ে, সেই জন্য গরু আমার খুদা। এইভাবে তারা যেটাকে দেখে সেটাকেই বলে খুদা। তারা বলে সব কিছুই খুদা, আমরা বলি সব কিছুই খুদা এক আল্লাহ। তারা সব কিছুকেই খুদা বলতেছে, কিন্তু সাথে সাথে আল্লাহকে খুদা মানতেছে। কিন্তু এই আল্লাহকে ভালোবাসার জন্য, পাওয়ার জন্য যে তারা পথ অবলম্বন করেছে, আদৌ কি তাদের এই পথটা সঠিক? তাদের এই পথ দ্বারা কি হেদায়েত তারা পাবে না? এখন আসুন আমাদের ধর্মের মধ্যে, আমাদের ধর্মের মুসলমানেরা সবাই কিন্তু আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, কিন্তু ভালোবাসার বেলা দেখা যায় এক একজনের রূপ এক একভাবে ভিন্ন রকম রূপ। আমরা বলি আল্লাহকে ভালোবাসতে হলে, আল্লাহকে পেতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নবীর জীবন আদর্শকে ফলো করতে হবে, নবীজির বাতানো পথ আমরা মানতে হবে, তাতেই আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপরে অটল থাকবো। কিন্তু কিছু এমন আছে, তারা বলে গাঁজা খাইলে নাকি আল্লাহকে পাওয়া যায়, গাঁজা খাওয়ার মাধ্যমে নাকি এশক নাজিল হয়, উরুস মুবারকে তারা গাঁজা খায়, মদ খায়, গান বাজনা করে, গানের মাধ্যমে নাকি, বাদ্যযন্ত্রের মাধ্যমে নাকি আল্লাহকে পাওয়া যায়। নামাজ না পড়ে আর শুধু মারিফত হাসিল করেই নাকি আল্লাহকে পাওয়া যায়, শরীয়ত ছেড়ে দিয়ে মারিফত ধরে নাকি আল্লাহকে পাওয়া যায়। এমন বিশ্বাসীরাও মুসলমানের মধ্যে আছে। মুসলমানের মধ্যে দেখবেন এক একজন এক একভাবে আল্লাহকে পাওয়ার জন্য পথ সে বাছাই করেছে, কিন্তু আসলেই সঠিক পথ কি? তার বাতানো নিজের ইচ্ছা মতো স্বাধীন চলার পথ কি আল্লাহকে পাওয়া? না, না, আসলে সঠিক পথ হলো নবীজির জীবন আদর্শ। নবীজি যেইভাবে জীবনকে পরিচালনা করেছেন, সেইভাবে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহকে পাওয়া যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নিশ্চয় আমি আল্লাহ তাআলা নবীজির আদর্শকে আমি আল্লাহ তাআলার উত্তম আদর্শ হিসাবে আমি নবীজিকে প্রেরণ করেছি। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় মর্যাদার অধিকারী, এই সম্পর্কে আমার আল্লাহ সূরাতুল কলমের মধ্যে বলেন, নুন
ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
وإنك لأجرا غير ممنون وإنك لعلى خلق عظيم।
আল্লাহ তাআলা নুন বলেন, নুন যেটা হরফে মুকাত্তাআত, তার অর্থ আমার আল্লাহ ভালো জানেন। ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলম, কলম জি কলম, লৌহে মাহফুজ, ওই কলম বোঝানো হয়েছে বা ভাগ্যের কলম। যাই হোক, এখানে অনেক তাফসীর, কলমের শপথ খেয়েছেন। এইভাবে এক পর্যায়ে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আল্লাহ তাআলা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা আমার নবীকে মহান চরিত্রের অধিকারী করেছি। এখন মহান চরিত্র সেটা কি? মহান তো আমরা অনেকে মহান বলে ফেলি, কিন্তু মহান হওয়াটা সোজা বিষয় নয়। চরিত্র কিন্তু তিন প্রকার। একটা হলো ভালো চরিত্র, একটা হলো উত্তম চরিত্র। ভালো এবং উত্তম দুটোটাকে এক বলা হয়, কিন্তু এখানে প্রকার হিসাবে এভাবে বলা হয়েছে। ভালো একটা, উত্তম একটু ভালো, আরেকটা হলো মহান। যেমন মনে করুন আপনাকে একজন গালি দিয়েছে বা চড় মেরেছে, তার পাল্টা আপনি একটা গালি দিয়েছেন, একটা চড় মেরেছেন, সমান সমান, সেটা ভালো, আপনি বেশি করলেন না। এইভাবে একটার বদলে একটা, তার প্রতি সমান সমান হয়ে গেলে এটা ভালো। আর উত্তম হলো যদি আপনাকে কেউ গালি দিল অথবা চড় মারলো, কিন্তু আপনি বিপরীত গালিও দিলেন না, চড় মারলেন না, নীরব থেকে গেলেন, এটা হচ্ছে উত্তম। আর মহান চরিত্র, ওই চরিত্র কি বলা হয়? আপনাকে কেউ গালি দিল, আপনাকে চড় মারলো, আপনার ক্ষতি করলো, আপনার দুশ্মনী করলো, কিন্তু বিপরীতে আপনি বললেন, ও ভাই, আপনি আমাকে চড় মারতে গিয়ে আপনার হাতে ব্যথা পেয়েছেন, আপনার কষ্ট হয়েছে, মনে হয় আমারই ভুল, আপনি সঠিক, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন, আমাকে আঘাত করতে গিয়ে আপনার কষ্ট হয়েছে। দেখুন কত বড়, নিজে কষ্ট পাওয়ার পরেও ওনার নাকি কষ্ট হয়েছে নাকি সে সম্পর্কে খবর নেওয়া, এটাকে বলা হয় মহান চরিত্র। এই চরিত্র আমার নবীর ছিল। আমরা যখন কোনো মানুষ থেকে টাকা খরচ নেই, কোনো লেনদেন করি, তখন পাওনাদার পিছনে পিছনে ঘুরে তাকে আমরা পাত্তা দিই না। কিন্তু আল্লাহ রসুলের কাছ থেকে, আল্লাহ রসুল একজনের কাছ থেকে কর্জ নিয়েছিলেন, পাওনাদার তার তারিখ মতো নেওয়ার কথা, কিন্তু তারিখের 2-3 দিন পূর্বে তিনি হাজির হয়ে গেলেন। নবীজির পেছন থেকে আসলেন আর পাগড়ি ধরে টান দিয়ে গলাটা যেমন ফাঁস লাগে গেছে, বলতেছে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি আমার টাকাগুলো ফেরত দিয়ে দাও। আল্লাহ রসুল বলেন, এখনো তো তারিখ হয় নাই, তবে ইনশাআল্লাহ আমি তোমার টাকাগুলো দেওয়ার চেষ্টা করতেছি। উমর রাদিয়াল্লাহু তাআলার সাথে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যবহারটা আপনার সাথে করেছে, আপনি অর্ডার দেন, আমাকে হুকুম করুন, আর আমার তরবারি দিয়ে এর কল্লাটা আমি আলাদা করে দেই। আল্লাহ রসুল বলেন, না ও উমর, আমি যদি প্রতিশোধ এইভাবে নিয়ে নেই তাহলে আমি রহমাতুল্লিল আলামিন উত্তম চরিত্রের, মহান চরিত্রের অধিকারী আমি হতে পারবো না, বরঞ্চ সে পাওনাদার, তাকে সন্তুষ্ট করতে হবে।
এই ছিল আমার নবীর আদর্শ। আমার নবীর আদর্শ এমন আদর্শ, আমার নবী শিশুদের প্রতি ছিলেন মায়া আর মহব্বত, স্নেহ, মায়া মমতা দিয়ে শিশুদেরকে আদর করতেন, স্ত্রীদের কাজে সহযোগিতা করতেন, স্ত্রীদেরকে মায়া মহব্বত দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভালোবেসে কাছে রেখেছিলেন। আল্লাহ রসুলের মহান চরিত্রের আর উত্তম আদর্শের ভালোবাসা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদেরকে কাছে টেনে নিয়ে এসেছেন। আল্লাহ রসুল শুধু তরবারি দিয়ে যুদ্ধ করে ইসলামের বিজয় করেন নাই, তরবারি যেখানে প্রয়োজন সেখানে তরবারির ব্যবহার করেছেন, যেখানে দোয়ার প্রয়োজন সেখানে দোয়া করেছেন, যেখানে চরিত্রের প্রয়োজন সেখানে উত্তম চরিত্র দেখিয়েছিলেন। আল্লাহ রসুলের খাদেম হযরত যায়েদ দীর্ঘদিন প্রায় 10 বছর তিনার খাদিম ছিলেন। তিনি বলতেছেন, আমি আল্লাহর রসুলের সাথে এতদিন ছিলাম, কিন্তু আল্লাহর রসুলের ঘরে বাহিরে নীরবে একা এবং মানুষের সামনে এই চরিত্রগুলা দেখলাম, এর মধ্যে কোনো ব্যবধান দেখলাম না। মানুষের সামনে একরকম ভালো চরিত্র, আর একাকী হয়ে গেলে তখন খারাপ চরিত্র, এমন আমি দেখি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সব সময় মহান চরিত্রের অধিকারী ছিলেন। তার খাদিম কোন মানুষ সম্পর্কে সবচেয়ে ভালো জানে তার স্ত্রী এবং তার কাছের কোনো বন্ধু বা তার খাদিম, তার পিএস সবচেয়ে ভালো জানে। সে যখন ভালো কমেন্ট করে তাহলে বোঝা যায় এই ব্যক্তিটা আসলেই ভালো। আমার নবী কেমন ভালো ছিলেন, কেমন মহান চরিত্রের অধিকারী ছিলেন। উহুদের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের এক পর্যায়ে দান্দান মোবারক শহীদ হয়ে গেল। লম্বা ঘটনা, কাফেররা আল্লাহ রসুলের উপরে আক্রমণ করল। আক্রমণ করার পরে আল্লাহ রসুলের মাথার হেলমেট বা মাথার মুকুট যেটা, সেটা ফেটে মাথা দিয়ে ঢুকে গেল। মাথার ভিতরে যখন ঢুকে যায়, আল্লাহ রসুল রক্তাক্ত হয়ে গেলেন। দুইটা দান্দান মোবারক, দাঁত মোবারক শহীদ হয়ে গেল। উহুদের ময়দানে আল্লাহ রসুলের দাঁত মোবারক শহীদ, ওনার শরীর থেকে অজুরে জড়াইয়া রক্তগুলা প্রবাহিত হইতেছে। আল্লাহর রসুল যখন রক্তাক্ত অবস্থায়, তখন আসমান থেকে ফেরেশতারা তারা দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। গজবের ফেরেশতারা বলেন, ওগো আল্লাহর রসুল, জিবরাইল বলেন, ওগো আল্লাহর রসুল, আপনার এই অবস্থা দেখে আমরা সহ্য করতে পারতেছি না, ও রসুল আপনি হুকুম করুন, উহুদের দুই পাশের দুইটি পাহাড় দিয়ে চাপা দিয়ে এই সমস্ত কাফির মুশরিকদেরকে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়। আল্লাহর রসুল বলেন, ও জিবরাইল আলাইহিস বলো তো আমাকে আল্লাহ তাআলা কেন প্রেরণ করেছেন? কি আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য নাকি প্রেরণ করেছেন, নাকি রহমত হিসাবে? জিবরাইল বলেন, আপনাকে তো রহমত এবং কোরআনের বার্তাবাহক হিসাবে আপনাকে প্রেরণ করা হয়েছে। আল্লাহ রসুল বলেন, যদি আমাকে এই জন্য প্রেরণ করা হয় আর আমি যদি গজবের আমি দোয়া করে দেই, তাহলে মানুষগুলা মরে যাবে। বলো তো আমি কার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাইব, কাদেরকে আমি হেদায়েতের বাণী তাদেরকে বলবো? আমি তাদের জন্য বদদোয়া করতে পারি না, বরঞ্চ আমি তাদের জন্য দোয়া করব। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নিশ্চয় আল্লাহ তাআলা নবীকে প্রেরণ করেছেন দয়াবান রহমাতুল লিল আলামিন হিসাবে আল্লাহ তাআলা নবীকে প্রেরণ করেছেন। আমি তো রহমাতুল লিল আলামিন, রহমাতুল লিল আলামিন, এই আলমের জন্য রহমত হিসাবে এসেছি, আমি কিভাবে মানুষের জন্য বদদোয়া করতে পারি? জন্য নবীজির চরিত্রকে যদি অনুসরণ করেন, কোনো মানুষকে গালি দিবেন না, কোনো মানুষের জন্য বদদোয়া করবেন না। আমরা প্রায় প্রশ্ন করি, হুজুর মা বাবা অনেক সময় ছেলের জন্য সন্তানের জন্য বদদোয়া করে, গালি দেয়, এগুলা কি কবুল হয়? হ্যাঁ, বদদোয়া কবুল হয়, দোয়া কবুল হয়। এই লম্বা মশলা এখানে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা কাফির ছিলেন, ওনার জন্য দোয়া দরখাস্ত করলে আল্লাহ রসুল দোয়া করেন, তখন সাথে সাথে দোয়াটা কবুল হয়ে যায়। দোয়া কবুল হয় হয়তো ইহকালে অথবা পরকালে। আবু হুরায়রা দৌড়লেন বাড়ির দিকে, আল্লাহ রসুলের দোয়া আগে পৌঁছে নাকি আমি আগে পৌঁছে? এগুলো একটা সহজ দোয়া, আপনারা শুনেছেন। দোয়া কবুল হয়, মায়ের দোয়া কবুল হয়। বায়েজিদ বুস্তামির কথা শুনেছেন? সারা রাত্র মায়ের জন্য পানি নিয়ে মায়ের পাশে দাঁড়িয়েছিলেন বায়েজিদ বুস্তামি। যখন ফজরের সময় মা ঘুম থেকে উঠলেন, দেখেন পানির জন্য বলেছিলেন, কিন্তু পানি নিয়ে আসার পূর্বে তো ওনার ঘুম এসে গেছে। ঘুম আসার কারণে ছেলে মাকে জাগাইতেছে না, মার কষ্ট হয়ে যাবে বলে। যখন ঘুম থেকে উঠলেন, দেখলেন সারা রাত ধরে আমার ছেলে জাগ্রত ছিল। তখন মা ছেলের জন্য দোয়া করলেন, আল্লাহ আমার ছেলেকে আপনি জগতের শ্রেষ্ঠ ওলি হিসাবে কবুল করো। আল্লাহ তাআলা বায়েজিদ বুস্তামির নামকে এত বেশি প্রচার করে দিয়েছেন, তার আমলকে এত বেশি কবুল করেছেন। আমিও এখানে বলতেছি, আপনারাও শুনেছেন তার নাম বায়েজিদ বুস্তামি। মানুষ উত্তম ভালো না হলে পরে তার কথা প্রচার হয় না, তার ভালো জিনিস পজিটিভ লাইনটা মানুষ জানে না। আল্লাহ তাআলা কবুল করে দিয়েছেন তার মায়ের দোয়ার বদৌলতে। ঠিক তেমনি বদুয়াগুলাও কবুল হয়। এক ওলি সম্পর্কে আপনারা শুনেছেন, মা যখন বদুয়া করলেন তখন তাকে জিনার মামলায় তাকে লজ্জিত আর লজ্জিত বঞ্চিত হতে হয়েছিল, কিন্তু পরবর্তীতে যদিও আল্লাহর ওলি তিনি সেটা মিথ্যা প্রবাদ হয়েছে, কিন্তু বাহ্যিকভাবে ওনার বদুয়া কবুল হয়েছে। এখন সন্তানের জন্য যদি মা বাবা বদুয়া করেন সেটা কি কবুল হবে? যদি সেটা যুক্তিসঙ্গত হয়, বাস্তবে হয় যে বদুয়ার প্রাপ্ত তিনি, তাহলে বদুয়া কবুল হবে। তবে মার কাছে মাফ চেয়ে নিলে পরে মা বাবা যদি মাফ করে দেয় তাহলে বদুয়া আল্লাহ তাআলা কবুল করবেন না, বরঞ্চ মাফ করে বান্দা মাফ করে দিলে আল্লাহ তাআলা মাফ করে দেন। বান্দার হক একটা হক হুকুকুল্লাহ, আরেকটি হলো হুকুকুল ইবাদ। যদি আপনি আল্লাহর হক নষ্ট করেন, যেমন নামাজ, রোজা, এইগুলা আল্লাহর হক, আল্লাহর ইবাদত করা, এগুলো না করলে আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আরেকটা হলো হুকুকুল ইবাদ, বান্দার হক। আপনি বান্দা থেকে 1 টাকা নিলেন, তার দাবিটা ছুটাই দিলেন না, তার দাবি, তার হক আপনি খেয়ে নিলেন, তার ইজ্জতের হক, তার টাকার হক, তার জায়গা জমিনের হক, তার জীবনে চলতে ফিরতে তার শরীরের হক আপনি আঘাত করলেন। হক তো বিভিন্ন দিকে আছে, আপনি কোন ধরনের হক নষ্ট করলেন, এই হক সম্পর্কে যদি তার কাছে আপনি মাফ না চান, সে না মাফ করে দেয়, তাহলে আপনি মাফি পাবেন না। প্রথমে ব্যক্তিকে, বান্দাকে মাফ করে দিতে হবে, পরে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে। এই জন্য যদি মা বাবা সন্তানকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আসুন, আমাদের আলোচনা আল্লাহ রসুলের জীবন আদর্শ, আল্লাহ রসুলের জীবন আদর্শ আমরা ফলো করব। কি জন্য? কারণ আল্লাহ রসুল ছিলেন সর্বগুণে গুণান্বিত। যদি আল্লাহ তাআলা বলতেছেন, "কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ", আমাকে ভালোবাসতে চাইলে, আমাকে পেতে চাইলে রসুলকে ভালোবাসো। এখন রসুলকে কেন ভালোবাসবো? কারণ আমরা মানুষকে ভালোবাসি তার বিভিন্ন গুণের কারণে। যেমন মনে করুন, পুরুষেরা নারীদেরকে ভালোবাসে তাদের সৌন্দর্য দেখে। যদি এই সৌন্দর্যের কারণে আপনি ভালোবেসে থাকেন, তাহলে শুনুন, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। আর ইউসুফ আলাইহিস সালামের চাইতেও আরো সুন্দর, অধিক গুণে সুন্দরে তিনি গুণান্বিত ছিলেন আল্লাহর রসুল। সুন্দরের জন্য কাউকে যদি ভালোবাসো, তাহলে আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। যদি কথার মাধুর্যতায়, কথার সুন্দর গোছানো কথার কারণে যদি কোনো নেতাকে, কোনো ব্যক্তিকে আপনি ভালোবেসে থাকেন, তাহলে আল্লাহর রসুলের কথা এত সুন্দর, হাদিসের বাণী এত সুন্দর, আপনি আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। চোখের চাহনি, চোখের কোনো এইগুলা যদি দেখে আপনি কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হন, তাহলে আল্লাহর রসুলের চোখের চাহনির চাইতে কারো চোখ সুন্দর ছিল না। আল্লাহর কোনো ব্যক্তিকে যদি এই জন্য ভালোবাসেন, তাহলে আল্লাহর রসুলকে ভালোবাসতে হবে। কোনো মানুষের ফেস দেখে, মুখ দেখে যদি, চুল দেখে যদি ভালোবাসেন, তাহলে সবচেয়ে সুন্দর চুল, পুরা চুল ছিল আমার রসুলের। ঠোঁট মোবারক ছিল গোলাপি, আল্লাহর রসুলের নাক মোবারক ছিল, যেভাবে দেওয়ার কথা আল্লাহ সেইভাবে দিয়েছেন। অর্থাৎ একজন মানুষ সুন্দর হতে গেলে তার আকৃতি, গড় গঠনগুলা যেভাবে হলে আসলেই সুন্দর, প্রকৃত সুন্দর বোঝা যাবে, কোনো খুঁত থাকবে না। ওইভাবে আল্লাহ তাআলা রসুলকে সৃষ্টি করেছেন। সুন্দরের জন্য যদি মহব্বত করেন, আল্লাহর রসুলকে মহব্বত করতে হবে। কোনো মানুষের চরিত্র সম্পর্কে যদি কোনো মানুষকে আপনি মহব্বত করেন, তাহলে উত্তম চরিত্র আমার নবীর, আমার নবীকে আপনি মহব্বত করতে হবে। কোনো প্রেসিডেন্ট সরকারকে যদি আপনি মহব্বত করেন, তার রাজত্ব দেখে, তার দেশ পরিচালনা দেখে, তাহলে আপনি আল্লাহর রসুলকে মহব্বত করতে হবে। কারণ আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনার সনদ সম্পর্কে আপনারা পড়বেন, আপনারা দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় বসে বসে বাদশাহী করেছেন, দেশ পরিচালনা করেছেন, রাষ্ট্রনায়ক ছিলেন। এমন ভাবে দেশ পরিচালনা করেছেন যেখান থেকে দেশ পরিচালনা করতে শিখে তার খোলাফায়ে রাশিদিনরা। চারজন সাহাবী সম্পর্কে আপনারা জানেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এমন ভাবে দেশ পরিচালনা হয়েছিল, তার আইন এবং শাসনের কারণে এক ঘাটে বসে ছাগল এবং বাঘ পানি খায়, কিন্তু বাঘ ছাগলের উপরে আক্রমণ করে না, কারণ এখানে ন্যায় বিচার চলে। উমর রাদিয়াল্লাহু তাআলা ক্ষমা করবেন না, এমন ইনসাফময়, এমন দায়িত্ববান, এমন রাষ্ট্রনায়ক ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিচার করতে গিয়ে নিজের ছেলেকে, নিজের আত্মীয়কে তিনি সেটা বিচার করেন না। সন্তানের জন্য পুত্রবধূ, বউকে সন্তান বিবাহ করতে হলে পরে ধনী নাকি গরিব, তার টাকা আছে নাকি নাই, সাথে হোল্ডার পাইব না ফ্রিজ পাইব নাকি কোনো যৌতুক পাইব, সেটা তিনি চিন্তা করতেন না। দেখতেন এই মহিলাটা দিনদার কিনা। এই সম্পর্কে রসুল বলেন, তুনকাহুল মারআতু লিআরবা'i লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ-দ্বীন। তোমরা বিবাহ করো চারটা জিনিস দেখে। তুনকাহুল মারআতু লিআরবা'i লিমালিহা, ওই মহিলার ধন সম্পদ, বাবার ধন সম্পদ আছে কিনা, ওয়া লিহাসাবিহা, তার বংশ পরম্পরা, ওয়া লিদীনিহা, ওয়া লিহাসাবি ওয়া লিজামালিহা, সে সৌন্দর্য কিনা, ওয়া লিদীনিহা, তার চরিত্র ভালো কিনা, তার সে খুদাভীরু পরহেজগার কিনা, এগুলা তোমরা দেখে বিবাহ করো। এই চারটা জিনিস কিন্তু শুনে রাখো, ফাজফার বিযাতিদ-দ্বীন, এই চার প্রকারের যে ওয়ালি দীনিহা, ওই দিনদারিকে, খুদাভীরুকে তোমরা আগে গুরুত্ব দেও। অতঃপর তোমরা যদি এই খুদাভীরুকে গুরুত্ব দেও, সাথে যদি সৌন্দর্য, বংশ পরিচয়, তার বাবার সম্পদ এগুলা থেকে যায় তাহলে ভালো, আর যদি নাই থাকে তোমরা শুধুমাত্র দিনদারিকে দেখে তোমরা মেয়েকে বিবাহ করো। সেটাই দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা কাহিনী শুনেছেন প্রায় সব ওয়াজের মধ্যে, একজন দুধ বিক্রেতা ব্যক্তির মেয়েকে তার মা এবং মেয়ের রাত্রের আলোচনা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন মেয়েটা খুব উত্তম চরিত্রের অধিকারী, চরিত্রবান, এই মেয়েকে আমার ছেলের জন্য পুত্রবধূ হিসেবে আনবো। সেভাবে তাদের ছিল বিচার আর ইনসাফ। তারা প্রকৃত পাওনাদার হকদার তাদেরকে হক দিয়েছিলেন। তারা ছিলেন আল্লাহ রসুলের সাহাবী, তিনি ছিলেন আল্লাহর রসুল, যিনি শিক্ষা দিয়েছেন তার সাহাবীদেরকে, আর তাদের থেকে ধারাবাহিকতায় আমরা পেয়েছি। আপনারা যুগ যুগ ধরে আল্লাহর ওলিদের পরিচয় দেখেছেন। এমনকি আমাদের যুগেও আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির চরিত্র কেমন ছিল আপনারা জানেন। তার সাত সন্তান, সাতজন ছেলে, একজন ছেলে সম্পর্কে কোনো মানুষ কোনোদিন বাজে কমেন্ট মন্তব্য করতে পারে নাই। আমাদের সামনে নজির। তারা এই চরিত্রগুলো কোথায় থেকে পেল? তাদের দিকে তাকাইলে আল্লাহর রসুলের চরিত্রগুলো দেখা যায়, তাদের চেহারা থেকে নূর চমকায়। ভাই, এগুলা তো অন্য কোনো মানুষ থেকে তারা শিখে নাই, তারা তো হাদিস থেকে, আল্লাহর রসুলের হাদিসগুলো তারা পড়েছে। সিহাহ সিত্তার 6টি কিতাব, বুখারী, তিরমিজি, ইবনে মাজাহ, ইবনে আবু দাউদ, এই সমস্ত কিতাবগুলা পড়ে তারা আল্লাহ রসুলের চরিত্রকে তারা খুঁজে পেয়েছে, কোরআনের তাফসীর তারা পড়েছে, এইগুলা থেকে তারা তাদের চরিত্রকে তারা পরিচালনা করতেছে। আর তাদের চরিত্রকে আমরা ফলো করি। যদি আপনি কোনো ব্যক্তিকে ফলো করেন তার কোনো ভালো গুণের কারণে, তাহলে এর থেকে আরো ভালো চরিত্রের অধিকারী, ভালো গুণে গুণান্বিত ছিলেন আমাদের নবী। আপনি সর্বপ্রথম আল্লাহর রসুলকে মহব্বত করতে হবে। কেন মহব্বত করবো? কারণ আল্লাহ রসুল বলেন,
لا يؤمن أحدكم حتى أكون أحب إلي من والده وولده والناس أجمعين.
لا يؤمن أحدكم, ততক্ষণ পর্যন্ত একজন মুমিন ব্যক্তি হতে পারবে না, حتى أكون أحب إلي من والده وولده والناس أجمعين, যতক্ষণ না পর্যন্ত তার সন্তান, স্ত্রী সন্তান, পিতামাতার চাইতেও সব ধন সম্পদ পৃথিবীতে যা কিছু আছে সবগুলোর চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি খাঁটি মুমিন হতে পারবে না। তাহলে আল্লাহ রসুলকে বাধ্যতামূলক আমাদেরকে মহব্বত করতে হবে, তার জীবন আদর্শকে ফলো করতে হবে। কারণ আপনি আমি যখন গুনার জন্য লিপ্ত হয়ে গেছি, দুনিয়ার মায়া মহব্বতে আর ভোগ বিলাসিতায় লিপ্ত, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে বলে যান, ও উম্মতেরা, তোমরা দুনিয়ার প্রতি মহব্বত দিও না, তোমরা আখিরাতের জন্য তোমরা আকৃষ্ট হও, কারণ তোমরা জাহান্নামে জ্বলবে, আমি রসুল বরদাস্ত করতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু, দুনিয়ার তো অনেক কাহিনী রয়েছে, রসুলের মিলাদ সম্পর্কে, রসুলের জন্ম সম্পর্কে আলোচনা আজকে করা হয় না, ইনশাআল্লাহ আগামীতে বলবো। রসুলের যে সাইড নিয়ে আলোচনা করবেন, অসংখ্য হাদিস, অসংখ্য কোরআনের আয়াত, অসংখ্য কথা, অসংখ্য ঘটনা শেষ হবে না। আমি টুকটাক বলে দিই, সময় সমান হয়েছে। আপনারা যারা এখনো রয়েছেন, আইউক্কা, পানির মাঝে দেরি হয়ে গিয়ে 10 মিনিটের ভিতরে ওয়াজ শেষ হয়ে দিব। আমরা নামাজটা যেন মিস না হয়।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মায়ার নবী, যাকে রহমতুল্লিল আলামিন হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। যেই নবী যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়স হয়ে গেল, 63 বছর বয়সে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় ইন্তেকাল করেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে আল্লাহর রসুলের জান কবজ করার জন্য, এই পৃথিবী থেকে রফিকে আলা আল্লাহর দরবারে নেওয়ার জন্য।